তো দেখুন কত সুন্দর ম্যাগি মশলা তৈরি হয়ে গেছে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন।
নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলে এসেছি আজকে দারুণ একটা রেসিপি নিয়ে। আজকের বানাবো ম্যাগি মশলা। বাড়িতে খুব কম উপকরণে এবং সহজ পদ্ধতিতে কিভাবে ম্যাগি মশলা বানানো যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু এই ম্যাগি মশলাটা খুবই প্রিয়। এই ম্যাগি মশলা দিয়ে যদি কোনো সবজিতে রান্নার সময় দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু সবজির টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে, আর বাচ্চারা কিন্তু তখন সবজিটা অনায়াসেই খেয়ে নেবে। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই।
বন্ধুরা, এই ম্যাগি মশলাটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, মেথি, গোটা ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর লবঙ্গ, এলাচ, দারচিনি ও গোলমরিচ। এইগুলোকে আমি প্রথমে হালকা করে একটু ভেজে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিচ্ছি।
উনুন ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা তেতে গেছে। ওর মধ্যে আমি গোটা মশলাগুলো এবার এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দেবো গোটা ধনে, তারপর দিয়ে দেবো গোটা জিরে, তারপর দিয়ে দেবো মৌরি, তারপর দিয়ে দিচ্ছি গোটা মেথি, আর এখানে শুকনো লঙ্কা তিনটে, লবঙ্গ, এলাচ, দারচিনি আর গোলমরিচ একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু এটা ভালো লাগবে না, সেই জন্য হালকা করে এটাকে ভেজে নিচ্ছি। দেখুন মশলাগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি যে যে মশলাগুলো নিয়েছি এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে কম বেশি সবারই থাকে। এগুলো দিয়েই যদি ম্যাগি মশলা তৈরি করে নেওয়া যায় তাহলে আর বাজার থেকে কিনতে হবে না, বাড়িতে বানিয়ে স্টোর করে রাখা যাবে। তো এগুলো আমি এখন ঢেলে নিচ্ছি। এবারে এটাকে ঠান্ডা করে নেব। বেশ কিছু সময় এটা আমি ঠান্ডা করে নিয়ে তারপর ফিরে আসছি। মশলাগুলো কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি গুঁড়ো করে আনবো।
মিক্সির জারের মধ্যে আমি ভাজা মশলাটা ঢুকিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে আমি খুব সুন্দর একটা মিহি গুঁড়ো করে নিয়ে আসছি। তো দেখুন খুব সুন্দর একটা ডাস্ট করে নিয়ে এসেছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, কিন্তু দারুণ গন্ধ বেরিয়েছে। এই এটাকে আরো একটু ভালো টেস্ট করার জন্য এর সঙ্গে আরো কিছু মশলা আমি মিশিয়ে দেব। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হাফ চামচ চিনি, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো হাফ চামচ। আর আমি নিজে হাতে বাড়িতেই এই আমচুর পাউডারটা তৈরি করেছি, এটা দিয়ে দেব এক চামচ। আর আগে থেকে আমি এইভাবে পেঁয়াজকে কুচিয়ে শুকনো করে রেখেছি, রসুনকেও কুচিয়ে শুকনো করে রেখেছি, আর আদাকেও কুচিয়ে শুকনো করে রেখেছি। দেখুন কি সুন্দর খটখটে একদম শুকনো হয়ে গেছে, হাতে একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। এগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার, তবে এটা মিশতে খুব সুন্দর হবে। দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি এটাকে খুব সুন্দর একটা মিহি গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ডাস্ট করে নিয়ে এসেছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু, একদম ম্যাগি মশলা যেভাবে গন্ধ হয় সেই রকমই গন্ধ বেরিয়েছে। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। অনেকটা পরিমাণে কিন্তু তৈরি করে নিয়েছি। এত সুন্দর গন্ধটা বেরিয়েছে, কি বলবো বন্ধুরা, আপনারা বাড়িতে না বানালে কিন্তু বুঝতেই পারবেন না যে বাড়িতে এত সুন্দর ম্যাগি মশলা তৈরি করা যায়। দেখুন আমার অনেকটা পরিমাণে কিন্তু তৈরি হয়ে গেছে। আমার ছেলে কিন্তু সবজি খেতে চায় না, এই মশলাটা দিয়ে যদি আমি সবজি রান্না করে দিই আমার ছেলে অনায়াসেই কিন্তু খেয়ে নেবে। এই মশলাগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে সব সময়ের জন্যই থাকে। এইগুলো দিয়ে যদি আপনারা এভাবে ম্যাগি মশলা বাড়িতেই তৈরি করে নেন তাহলে আর দোকান থেকে কিনতেই হবে না, এবং বাচ্চাদের সবজি খাওয়ানোর জন্য খুবই একটা দারুণ টিপস, কিন্তু খুবই ভালো লাগবে।
তো দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে আমার বাড়িতে হোমমেড ম্যাগি মশলা। তো এইভাবে কিন্তু বাড়িতে আপনারাও বানিয়ে নেবেন, দেখবেন বাচ্চাদের খাওয়াতে খুবই ভালো লাগছে, বাচ্চারা অনায়াসে কিন্তু সবজি খেয়ে নিচ্ছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।